আজকে নিমফুলের মধুর মেকআপ রুমে ওয়াল পৌঁছে গিয়েছে, কিন্তু যেটা হচ্ছে তনুশ্রীর সামনে দুখানা ব্যাগ। এক্স্যাক্টলি
একটা আমার নয়, এগুলো সব দিয়ে দিতে হবে।
কাকে
আর আছে মানে যাদের দিচ্ছি মানে তাদেরকে ভালোবেসেই দিচ্ছি, এই নয় যে দুঃখ করে দিচ্ছি। আমি বলছি আমার এর মধ্যে একটাও নেই, এটা বাবার একটা কিনেছি।
কি কি কেনা হয়েছে একটুখানি দেখি না, দেখানো যাবে?
হ্যাঁ নিশ্চয়ই, কেন দেখা যাবে না। বাবার একটা পাঞ্জাবি কিনেছি, ভালো, এটা কটনের।
আরে বাহ বাহ, কি সুন্দর রংটা, খুব সুন্দর রংটা, খুব সুন্দর
বাবা আসলে এখন বয়স হয়ে গেছে, যা হয় কটন ছাড়া পরতে পারে না, সেই জন্য। আর পাঞ্জাবি মানে সবাই জানে গড়িয়াহাট, তো গড়িয়াহাটেরই এত পাঞ্জাবির দোকান, ওখান থেকেই খুঁজে খুঁজে এই কালারটা। আর খালি বলে সাদা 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 পরবো, একদম সাদা পরানো যায় বল বলো তো, সেই জন্য একটু লাইট কালার দেখে নিয়েছি। আমার খুব পছন্দ হয়েছে, মনে হয় বাবা।
না, খুব সুন্দর হয়েছে। আর
আর আর আমার এখন ব্যাপারটা হচ্ছে মা আমার খুবই উম এ হয়ে গিয়ে বলে কি আমায় ক্যাশ দিবি ক্যাশ দিবি, শুধু ক্যাশটা দেওয়া যায়, সেই জন্য শাড়িও কিনেছি। এই একটা কালার, মায়েরও লাইট কালারই কিনেছি,
বাহ, খুব সুন্দর দেখতে হয়েছে।
খুব সুন্দর।
হ্যাঁ
আর একটা শাড়ি এইরকমই কিনেছি, সিল্ক, এগুলো সব সিল্ক।
আচ্ছা, এটা কার? এটা মায়ের?
এটা না, এটা আমার এক পরিচিত এক দিদির, ওটা এটা একটা।
আচ্ছা বাহ,
আর একটা স্পেশাল জিনিস আছে, সেটা আমি কিনেছি কিন্তু আমি একা দিচ্ছি না, এটা মানসী আর অরিজিতা এবং আমি, আমাদের যে হিরো রুবেল বাবু, রুবেল বাবু দুজনের, না না ওকে খুব বে করে দিচ্ছি না, পুজোর জন্য দিচ্ছি না, ওর জন্মদিন গেছে, গান্ডে পিন্ডে খেয়েছি আমরা, সেই জন্য একটা গিফট দিতে হয়।
মানে রুবেল বাবা, রুবেল বাবুর জন্য। আচ্ছা, ওদের তাই জন্য দিতে হয় সেই কারণে।
না না ওকে ওর পছন্দ অনুযায়ী ওকে আজকে জিজ্ঞেস করেছি, তো এখনো পর্যন্ত আমরা দিয়ে উঠতে পারিনি।
আচ্ছা,
যাবো যে পাশের ঘরে, দুবার গেছি জানিস, মানে দুবারই ঘুমোচ্ছে নাক ডাকিয়ে।
হুম।
যাই হোক,
আর মেয়েটা তো এখানে শুধু হাড়ই চিবিয়ে যাচ্ছে,
আর আজকে মাংসগুলো কি হাড়, খাওয়াটা ভালো হলো,
আর বাবা আজকে লসে
ভীষণ হাড় যুক্ত,
কত হাড়।
রান করেছে
ভীষণ হাড় যুক্ত।
আর বড়দি গেল গড়িয়াহাট, কিচ্ছু রান্নলো না আমার জন্য।
এইরকম বরদিয়া তোমার
বলিস
না না, ও আনে, ও আনে, ও আনে সমস্যা হচ্ছে ও ওই বাকি জিনিসটা নিয়ে যেটা খেতে আমি ভালোবাসি, সেটা খাওয়া যাবে না আমার।
থেকে এসেই এখানে চিকেন খেয়ে নিল।
ঠিক আছে,
যাই হোক, তো এটা হচ্ছে এই এই হচ্ছে এখন আজকের শপিং হয়েছে।
আর এমনি কত দফা শপিং হয়েছে এখন অবধি?
এমনি দফা শপিং হয়েছে। জেনারেলি শাড়ি কেনাটা একটা নেশা, আর আমি পুজোতে শুধুই শাড়ি মানে ইন্ডিয়ান পরি আর কি, না কি বলে কামিজ, সালোয়ার কামিজ, না হলে শাড়ি এরকমই পরি, জিন্স টপ বা ওরকম পরি না। পুজোর আগে পরে ওগুলো সারা বছর যেহেতু পরি, পুজোর কটা দিন ওই রকম পরি। তো এত শাড়ি পাওয়া এবং কেনা হয়, পুজোর শপিং বলতে আমার পুজোর ব্লাউজ হয় আর কি, ওই শাড়িগুলো ব্লাউজ বানাতে দিতে হয়।
আমারও তাই, এক্স্যাক্টলি।
ও আচ্ছা, আমি না শুন বানান কি বলছে।
আর আমাদের শাড়ি কেনার আসলে কোনো সিজন থাকে না, আমরা সারা বছর শাড়ি কিনি, ও কেনে আমিও কিনি।
না না পুজোর ব্লাউজ অ্যাকচুয়ালি ওই ডিজাইনার এবং আমি জানি যে দর্শক বন্ধুরা বুঝতে পারবে যে এখন শাড়ির থেকে ব্লাউজ বানানো কত কঠিন, কস্টলি এবং কত ঝামেলার, কতটা সময় সাপেক্ষ নিয়ে, মানে ব্লাউজটা মেন আসল আর কি। সুন্দর একটা ফিটেড ব্লাউজ না হলে শাড়িটা পুরো মর্যাদা থাকে না।
কতগুলো ব্লাউজের এরকম কালেকশন আছে নিজের ওয়ার্ডরোবে?
আছে আছে, আমি শাড়ি পরলে জেনারেলি স্লিভলেস পরি।
মানে পাঁচশো, আড়াইশো,
এই বাড়াবাড়ি হচ্ছে, পাঁচশো পাঁচশো ক্যাটরিনা,
ও ক্যাটরিনা ক্যাফ।
আড়াইশো।
না না অত না, তো যথেষ্ট, মানে যে কটা। এবার তো শুধু কি আমি সত্যি সত্যি কি ক্যাটরিনা কাইফ যে একটা শাড়ির সঙ্গে একটা ওই ব্লাউজ দিয়ে আবার পরবো? আর এবারে আমি বেশ কিছু
না না, কিন্তু কিন্তু আমি এখানে একটা কথা বলবো, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এদিকে চলে আসো, চলে আসো এখানে।
হাতটা ধো মেজো
হ্যাঁ,
না কিন্তু এই কথাটা না বলি না, বড়দির একটা ক্যাটরিনা ক্যাফ সিনড্রোম আছে, এটা আমি
লাইক
সেটা কিরকম কিরকম?
বলছি বলছি সেটা হচ্ছে এরকম যে ধরো আমাদের থেকে নিয়ে কোনো শাড়ি পরবে,
ও
ধর আমার, হ্যাঁ এটা আমি বলবোই, আমার এটা খুব মজা লাগে, সেটা এটা সত্যি ওর ক্যাটরিনা ক্যাফ সিনড্রোম।
ফেসবুক, এটা খুব খারাপ।
সেটা হচ্ছে যে ধর আমি আমি কোনো একটা শাড়ি পরেছি, সেটা ও দেখে ভালো লেগেছে, আমি এটা পরবো। আমি বলছি আচ্ছা তোর এটা পরে কোনো ফটো সোশ্যাল মিডিয়ায় নেই তো?
আমি তার ইনস্টাগ্রাম চেক করি, ফেসবুক চেক করি যে এটাতে তার কোনো ছবি আছে কিনা, মানুষের কত শাড়ি হোক।
হ্যাঁ আছে। আমি হ্যাঁ আছে,
আবার এখন ওরা ভয় পায়।
তাহলে পরবো কিন্তু ছবি তুলবো না, কিন্তু তাহলে তো ওই অনুষ্ঠানে পরবো ভেবেছিলাম যেখানে আমি ছবি উঠবে তাহলে পরবো না। মানে কারোর গায়ে যদি সে শাড়ি একবার ছবি হয়,
এটা আমারও হয়েছে। আমার ইনস্টাগ্রাম বা সোশ্যাল মিডিয়া দেখবে একই শাড়ি একই ড্রেস পরে খুব কম, খুব কম আমি রিপিট করি শাড়ি বিশেষ করে, এবং আমি ঝেড়ে পরি ওদের থেকে।
উনি রিপিট করেন না, উনি এমনিতে মধ্যবিত্তই, উনি কানকো টিপে মাছ কেনেন, উনি সবজি বাজার করেন, কিন্তু যদি কোনো শাড়ির ছবি উঠে গিয়ে থাকে সেই শাড়ি উনি পরবেন, কিন্তু উনি ছবি তুলবেন না। তাহলে
আর ওদের থেকে যেগুলো ঝেড়ে পড়ি সেগুলো আগে জেনে নিই ম্যাডাম কোথায় ছবি আছে।
চিরুনি তল্লাশি করে আমাদের সোশ্যাল মিডিয়া, হতে তো পারে তোরা ভুলে গেছিস, তোরা ওটা পরে ছবি তুলেছিস।
মানুষ আজকাল ছবি দেওয়া বন্ধ করে দিয়েছি, সেটা তো আপাতত কিন্তু আমি ছবি দিইনি, মনে হয় ছবি দিয়েছি।
এরকমও হয়েছে যে হয়তো বলেছি যে হ্যাঁ এটা পরে তো কদিন আগে তো পড়লাম, এটা পরে ছবি তুই পরে পোস্ট কর তাহলে, আমি পরে নি। কেন আমাদের তো এই প্রবলেমটা নেই, ও পড়লেও তো আমি পোস্ট করবো, কিন্তু আমি পরে নিলেও আর পোস্ট করবে না।
খুব খারাপ একটা সিক্রেট বলে দিয়েছে।
এটা কিন্তু ওর আরেকটা সিক্রেট বললাম, আরেকটা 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 সিক্রেট বললাম কিন্তু, হ্যাঁ অডিয়েন্স আপনাদের সবাইকে আগের দিন বলেছি একটা সিক্রেট, ঘুমানোর সিক্রেট।
আরেকটা বাজার, বাজার সিক্রেট।
হ্যাঁ
আমি আমি তো ওয়াল পাইনি তো সেই সিক্রেটটা। একটা সিক্রেট আমি পেলাম এই কেনা, এই জামা কাপড় পরার, ছবি দেওয়ার।
না না ওয়ালকেই বলেছে।
আরেকটা, আরেকটা বাজার, আরেকটা বাজার, বাজারের সিক্রেটটা একটুখানি শুনি।
বাজারটা তো সবাই, ওটা সিক্রেট না, ওটা সবাই।
বাজার হচ্ছে যদি আটটাতেও কল টাইম থাকে সকালবেলা, সকাল আটটাতে ঢুকতে হবে স্টুডিও, তারপরেও এই ভদ্রমহিলা সকালবেলা উঠে সুন্দর করে ফ্রেশ ট্রেশ হয়ে দাঁত টাত মেজে বাজার করতে যাবে, নিজে হাতে দেখে শুনে কানকো টিপে মাছ কিনবে, আর মোটামুটি সমস্ত রকমের সবজি বাজার করে ব্যাগ ভর্তি করে তারপরে বাড়িতে এসে দিয়েও চলে আসবে। তারপরেও যেটা হবে, যেটা শুরু হবে সেটা হচ্ছে যে ওর যে ডোমেস্টিক হেল্প বাড়িতে আছে, তিনি অপূর্ব মানুষ আর তিনি রান্নাটাও খুব ভালো করেন। তার মানে একটা সিরিজ অফ ফোন, আর ওগুলো দিয়ে কি রান্না হবে আর ও সেই ইনস্ট্রাকশনস গুলো এখানে বসে বসেও দেবে।
হ্যাঁ মানে ওই
সুতরাং ইয়েস, আর আমার মায়ের সাথে, হ্যাঁ, আর আমার মায়ের সাথেও কোথায় দেখা হয়?
সেগুলো ভালো এলে তো তোরাও তো খেতে পারবি বল।
বাজারে, একই বাজারে যায় দুজনে।
হ্যাঁ কাকিমার সঙ্গেও বাজারে, আমি একমাত্র বাজারে যাই,
কোন বাজারে যাওয়া হয়? কোন বাজারে যাওয়া হয়? বাজরনি?
শ্রী কলোনি বাজারে যাওয়া হয়।
সেই কলোনি বাজারে। হ্যাঁ
ও শ্রী কলোনি, আচ্ছা।
আপনারা যদি কখনো যান দেখতে পাবেন ওকে দু হাতে বাজারের ব্যাগ।
আমি দেখবো হয়তো মা কান কটিবে মাছ কিনছে।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ফ্যাসিনেটেড হয়ে বাজার করে, বাঙালিদের মতন বাজার।
একদম একদম, মাছ আমাকে কেউ ঠকাতে পারে না। জেনারেলি তো পুজোয় এরকম সব শপিং হয়েছে, পুজোয় যা যা মানে এগুলো দেওয়ার হয়ে গেছে। এছাড়াও আমি কিছু, এটা বহু বছর ধরে একটা গ্রামে বেশ কিছু বাচ্চাদের দিই, সেটা সেটাও কেনা হয়ে গেছে, পাঠিয়েও দেওয়া হয়েছে। এবং আর যেগুলো বাকি টুকটাক বন্ধু বান্ধব টুকটাক, এবার আমার আমার গুলো আমি বহু আগে থেকে সেট করে রেখেছি, কারণ আমার সব রেডি করা আছে। এটার সঙ্গে এটা জুয়েলারি, এটা ব্লাউজ, এটার সঙ্গে এটা দুপাট্টা, সব রেডি করা আছে। পুজো মোটামুটি।
পুজো তো সেট। এবার দিদি একটু তুমি বলো তো, এই দুই চায়ের মধ্যে কাকে
ও খুব রেগে আছে, ও ও চুল বেঁধে দিয়েছিল আমার, সেখান থেকে আমি ওর চুল,
না প্রত্যেকবারে বেবি একটু চুলটা খুলে একটু যাবো, আজ আচ্ছা যা তোমাদের দায়িত্ব আসবে।
এই ভালো কথা বল।
আমি যে কিছু নিয়ে আসবো তো, বলে হ্যাঁ আজকেও বেরিয়েছে, বলে হ্যাঁ নিয়ে আসবো, কিন্তু অথচ কিছু নিয়ে আসবো।
মাই গড, তুই এই এইটা এতটা এতটা চানাচুর ছিল,
এইটা রাখা হ্যাঁ দিদি এতটা ছিল না দিদি, এইটুকু ছিল।
খা পুরোটা খা, খা খা, খেয়ে দুটো ভালো কথা বল। মিষ্টি খাইয়েছি কিনা একটু?
এই ঘরে এই ঘরে তুমি সকালে তিনটে যা যদি থাকে, তিনটে যা না দুই যা আর এক বউ
দুই যা আর এক বউ,
হ্যাঁ
যদি থাকে, আর যদি সকালবেলা আমি যদি চুল বাঁধতে আসি, অপমান বাবা যাই বাবা পাগলের ঘরে থাকবো না, এইগুলো আমি তাড়াতাড়ি চুল বেঁধে বেরিয়ে যাই।
অপমান অপমান,
কে বেশি জ্বালায়?
বেবি কি খারাপ অপমান করলো।
কে বেশি জ্বালায়? আচ্ছা তুমি একটু বলো তো, এই দুই জায়ের মধ্যে কে বেশি তোমাকে জ্বালায়?
এইবার ধর্ম সংকটে পড়ে, এইবার ধরেছে, এবার ভালোবাস।
কেউ জ্বালায় না,
না না বলে দেবে, আমি জানি, আমি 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 বলে
না সবাই ভালো,
না না জ্বালায় কেউ
ভালো ভালো।
ভালো তো সবাই জ্বালানো, এটা ভালো সেন্সেই জ্বালানো।
না, না ওরা ভালো, ওদের ওরা একটু পার্টিকুলার, আর আমাকে যা বেঁধে দেয় মোটামুটি আমি তাতেই খুশি হয়েছে, যেন আমি আমার সঙ্গে লাগে না, কিন্তু ওরা দুজন একটু যাই একটু পার্টিকুলার, এটা ওটা
কিন্তু ঝগড়া বাঁধানো ওস্তাদ কিন্তু ইনি।
ঝগড়া লাগায় কে?
হ্যাঁ
এই
এই এই এই ও নারদ, ও পৃথিবীর সবার মধ্যে ঝগড়া লাগায়।
হ্যাঁ এই হ্যাঁ
আমার সঙ্গে কারোর ঝগড়া, সরি
আমি দিদি তুমি একটু বলো বলো কিছু, না বাবু আমি বলবো না, এই একটা বলে আবার চুপ হয়ে যাবে। আচ্ছা বল বদ্দি বল, এই তো মেজোটা বলে।
মেজোটা বলে।
চাটা মানে আমার আজকে স্টোরিটা স্টোরিটা করতে গিয়ে আমার যা যা সিক্রেট আজকে ফাঁস হলো।
কি নাম এটা, মেজো চা বল।
যাই হোক, পুজো সবাই শপিং আমার মনে হয় যে যেটুকু যার কেনা নিশ্চয়ই কিনে ফেলেছেন, আর বেশি সময়ও নেই বাকি, চলে মানে আর কটা দিন বাকি। আনন্দে থাকুন, খুশি থাকুন, যার যেটা করতে ইচ্ছা হয় সেটাই করুন, ভালো থাকুন।
সুস্থভাবে থাকুন। বলো না, তুমি বলো।
বেবি বল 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 না না বেবি, আমি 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 না না বেবি বলো। হ্যাঁ বেবি আমাকে একদিন অ্যাঙ্কারিং
যাও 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 যাও।
বলো, সুস্থভাবে থাকুন, বলো বলো।
বলো না, বলো বলো দর্শকদের বলো।
তুমি বলো।
আরে বলো না, বলো বলো।
আমি বলে দিচ্ছি, বেবি বলেছে সবাই আপনারা সুস্থভাবে থাকুন, ঠিক আছে?
না না আর বেবি একদিন আমি কোথায় একটা অ্যাঙ্কারিং করতে যাবো, বেবি আমাকে শিখিয়ে দিয়েছিল।
চানাচুর খেলে কি বলতে হবে?
হ্যাঁ, একটা কিসের একটা বাইক দেওয়া ছিল, বেবি বলেছে। ও আমি বলেছিলাম যে অমুক জায়গায় ব্র্যান্ডের নামটা বলছি না, যাচ্ছি দেখা হচ্ছে বন্ধুরা। বেবি বলছে এরকম ভাবে বলবে না, আমি তো আসছি, আপনারাও আসছেন তো, এইটা বলো, এইটা বলেছিলিস কেন বল? হ্যাঁ বেবি আমায় শিখিয়েছিল, আমি তো আসছি।
না না শেখাইনি। আমি কি শেখাবো তোমাকে?
তুই বলেছিলি তো এইটা বল, তুই এটা বলেছিলি, এটা বলেছিলি তুই,
আমি কি শেখাবো তোমাকে? তোমরা ভালো, আমি কি শেখাবো?
তুইও ভালো, তুইও ভালো।
আমার মনে হলো একটু গলাটা একটু আমি বলে বললাম।
সেইটাই তো আমি ভুলে গেছিলাম, তুই শিখিয়ে
হ্যাঁ তুমি বলা
আর কি খারাপ বলছি, আমি গোলাচ্ছিলাম বলে ঠিক করে দিয়েছিল। ঠিক আছে, তোর রোজ চুল গোলানোটা আমরা অ্যাডজাস্ট করি, তোরা একদিন
বেশ, হ্যাঁ।
যাই হোক, তো যেটা বলছিলাম, পুজো প্রায় চলে এসেছে, সবাই খুব আনন্দ করুন। আমাকে প্রচন্ড তাড়া দেবে, ওখান থেকে চোখ রাঙানি হচ্ছে। তো ভালো থাকুন, আর এরকম দারুণ দারুণ গসিপ আড্ডা, জমজমাটি আড্ডা পেতে দেখতে থাকুন দ্য ওয়াল।